তাদের কাজ তারা করবে, আমার কাজ আমি করব। তার উপর জঙ্গি হামলার আশঙ্কা প্রসঙ্গে এমনই প্রতিক্রিয়া রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর ওপর জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে বলে রাজ্যকে সতর্ক করেছে কেন্দ্র। শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদেরও এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে সাম্প্রতিক সময়ে সেদেশের মৌলবাদীদের সম্পর্কে নানা মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। সেই কারণে শুভেন্দু অধিকারীর ওপর জঙ্গি হামলার আশঙ্কা বেড়েছে বলে জেনেছে কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বাহিনী। জঙ্গি হামলার আশঙ্কা প্রসঙ্গে কি বললেন শুভেন্দু? তাদের কাজ তারা করবে, আমার কাজ আমি করব। আগে তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ সুরক্ষা দিয়েছে, এখনও জনগণই সুরক্ষা দেবে। উল্লেখ্য, ওপার বাংলায় হিন্দু সম্প্রদায়ের ওপর কট্টরবাদীদের উপর্যুপরি হামলা নিয়ে প্রথম থেকেই সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাম্প্রতিক সময়ের বিভিন্ন জনসভায় বাংলাদেশ বিরোধী মন্তব্য করতে শোনা গিয়েছে শুভেন্দু অধিকারীকে। এমনকি সেদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে নিয়েও নানা কটাক্ষ শোনা গিয়েছে বিজেপি নেতার গলায়। এই পরিস্থিতিতে এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর জঙ্গি হামলার আশঙ্কা করে রাজ্যের পুলিশকে সতর্ক করেছে কেন্দ্রের গোয়েন্দা বাহিনী। শুভেন্দু অধিকারীর নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদেরও বিশেষভাবে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। বাংলাদেশের দুই জঙ্গি সংগঠন শুভেন্দু অধিকারীর ওপর হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আপনার উপরে হামলা চালাতে পারে।
আমি এর ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া
দাঁড়াবো, তার জন্য কি? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট জালিয়াতি।
তবে এর আগে সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিচ্ছে।
পাসপোর্ট জালিয়াতি মামলায় গ্রেপ্তার আরো একজন, দত্তপুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে। পাসপোর্ট
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটার বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত।
তৃণমূলের বিধায়ক এবং অঞ্চল সভাপতি প্রত্যেকেই পুলিশকে বিভিন্ন রকম কটূক্তি করছেন, তাদেরকে হুমকিও পর্যন্ত দিচ্ছেন। মঙ্গলকোটে সেখানে বিধায়ক বলছেন যে সময় দেওয়া যাবে না।
তা আমি উত্তর কি দেবো?
দাদা,
एक से एक जंगी पकड़ जा रहा है, बांग्ला सेफ जोन है जंगी के लिए क्या?
बंगाल में जो सरकार चल रहा है, जंगी का सरकार चल रहा है। सिमी पीएफआई का जो बैन ऑर्गेनाइजेशन है, उसका प्रोग्राम में यहाँ का टीएमसी का एमपी एमएलए लोग पार्टिसिपेट कर रहा है।
দাদা, কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার 6 লক্ষ টাকা বিল হয়েছে। কাঞ্চন মল্লিকের সন্তান ভূমিষ্ঠ হওয়ার 6 লক্ষ টাকা বিল হয়েছে।
और जो केंद्रीय स्वराष्ट्र मंत्री का ये कहना है जो बांग्लादेश का तीन जो टेररिस्ट आपके ऊपर हमला चल रहा है।
इसमें मेरा टिप्पणी करने का कोई जरूरत नहीं है।
নিউজ টাইম সরা না, হিন্দিতে বলছে।
ये जिसका पास इंफॉर्मेशन आया है गवर्नमेंट का एजेंसी, उसको उसके ऊपर कार्रवाई करना चाहिए। जो हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है मैं कोशिश करता हूँ, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए। डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सीपीएम का भी अटैक हुआ बहुत बार, टीएमसी का भी अटैक हुआ। अभी जंगी लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहा था, अभी भी रहूंगा, अगले दिन भी रहूंगा। जनता का बीच रहकर ही काम करूंगा और मेरा प्रोटेक्शन मेरा जनता ही है।